এরপর প্রশ্ন হচ্ছে, কোনো মহিলার মুখে দাড়ি বা মোষ গজালে মহিলা সেভ সেভ করতে পারবে কি না? উত্তর হচ্ছে, মহিলাদের যদি সামান্য পরিমাণ, অনেক সময় হয় যে আমরা দেখি যে অনেক মহিলার হচ্ছে মুখে পুরুষের মতো দাড়ি মোষ, সামান্য হলে এটা তো সমস্যা নেই, বরং এটা দৃষ্টিকটু লাগে না। একান্ত যদি একদম পুরুষের মতো দাড়ি হয়ে যায় বা পুরুষের মতো মোষ গজায়, তাহলে সেই ক্ষেত্রে যদি সেই মোচ বা দাড়ি কাটতে চায় সেভ বা অন্য কোনো পন্থায় বা অন্য কোনো মেডিসিন দিয়ে যদি সেগুলোকে উপড়ে ফেলতে চায়, তাহলে শরীয়তে এটা জায়েজ আছে। কারণ সে মূলত কোনো আল্লাহর সৃষ্টি পরিবর্তন করছে না, সে কি করছে যে যেটা তার জন্য অবাঞ্ছিত, যেটা স্বাভাবিক থাকার কথা নয়, সেটাই সে দূর করছে। এই জন্য কোনো মহিলার যদি অতিরিক্ত মোচ বা দাড়ি হয়ে থাকে বা গালে বা মুখে এমন জায়গায় কোনো পশম থাকে যে পশমটার কারণে তাকে দৃষ্টিকটু লাগে, তাহলে সে চাইলে সেটা সেভ করতে পারে, সেটা কাটতে পারে, অথবা সেটা উপড়ে ফেলার জন্য কোনো মেডিসিন বা সেটা ব্লেড দিয়ে বা অন্য কোনো কিছু দিয়েও সে কাটতে পারে, এটা কাটা তার জন্য জায়েজ হবে। এরপর প্রশ্ন হচ্ছে, নামাজরত অবস্থায় কোনো জিনিস চুরি হয়ে যেতে দেখলে নামাজ ছেড়ে দিয়ে সেই চোরকে আক্রমণ করা বা ধরা যাবে কিনা? উত্তর হচ্ছে যে হ্যাঁ। আমরা অনেকে মনে করি যে বিভিন্ন ভিডিও দেখে আমরা এটাকে মানে খুব মনে করি যে না, নামাজে দাঁড়িয়েছেন, এখন ভূমিকম্প হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে, সে নামাজ ছেড়ে দিয়ে যাচ্ছে না। এটাকে আমরা খুব বেশি মনে করি যে এটা খুব তাকওয়ার একটা মাধ্যম, মানে চোর চুরি করে নিয়ে যাচ্ছে তারপর ধরা যাবে না, পাশের একজন লোক অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে তারপরেও আমরা হচ্ছে সেই লোকটাকে ধরতেছি না, কারণ আমি নামাজে আছি, সে মরলে মরুক, আমি নামাজে দাঁড়িয়ে থাকবো। আসলে ইসলাম বলে যে না, যদি চোর চুরি করে নিয়ে যাচ্ছে আপনি দেখছেন, নামাজ ছেড়ে দিয়ে তাকে আপনি ধরতে চাইলে ধরতে পারবেন। ভূমিকম্প হচ্ছে, আপনার যদি এরকম হয় যে না ভূমিকম্প নামাজ ছেড়ে দিলেও কি আমি কি বাঁচবো, হয়তো নামাজে আছি, আল্লাহ যদি মৃত্যু দেয় তো এইভাবেই দিকে আমি নামাজ অবস্থায় আছি, তো আপনি সেখানে দাঁড়িয়ে থাকতে পারেন, সেটা ভিন্ন কথা। বাকি আপনি যদি নামাজ ছেড়ে দিতে চান, শরীয়তে এটা জায়েজ আছে। কোনো ব্যক্তি অসুস্থ হচ্ছে, আপনার উচিত হচ্ছে তখন নিজে নামাজ ছেড়ে দিয়ে আপনি সে অসুস্থ ব্যক্তিকে বা পড়ে যাচ্ছে তাকে ধরে ফেলবেন, অসুস্থ ব্যক্তির সহযোগিতা করবেন, নামাজ আপনি পরে পড়বেন। আমরা যেটা মনে করি যে নামাজ শুরু করার পরে পৃথিবী উল্টে যাক, যা হবে হোক, মানুষ মরে যাক, নামাজ ছাড়া যাবে না, এটা ঠিক নয়। বরং প্রয়োজন সাপেক্ষে নামাজ ওই মুহূর্তের জন্য ছেড়ে দেয়া জায়েজ আছে। তাই বলে এই নয় যে একেবারে অহেতুক আপনি সন্দেহ করে যে নামাজ খামাকা ছেড়ে দিবেন না। নামাজ শুরু করার পরে নামাজে নিয়মিত থাকা, অনবরত থাকা এবং স্থায়ী থাকা, নামাজ যতক্ষণ শেষ না হবে ততক্ষণ নামাজে নিমগ্ন থাকা, এটা শরীয়তের খুব গুরুত্বপূর্ণ একটা উসুল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুমুলিল্লাহি কানিতিন, আল্লাহর জন্য একবার দৃঢ়ভাবে দাঁড়ায় থাকো। তো খুশু খুজুর সাথে নামাজ পড়বেন, এটা আপনার উচিত। কিন্তু একান্ত খুব জরুরি কোনো কাজ যদি দেখা যায়, মানুষ মরে যাওয়া, অসুস্থ হয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া বা বড় কোনো বিপদ, সাপ বিচ্ছু ইত্যাদি দেখলে সেটার জন্য আপনি নামাজ সাময়িক ছেড়ে দিতে পারেন।